যোগ্য ছেলে সাদিকুল ভাই ছিল, তার রসিয়া থেকে এসে 20,000 টাকা দিল। একটু হাত তুলেন, আল্লাহুম্মা আমিন। বারে বারে তুলি হাত তোমারই দরবারে, জীবনেরই গুনাহ খাতা দাও ক্ষমা করে, তুমি ক্ষমা না করিলে কে করিবে আর, তুমি দয়া না করিলে গতি নাহি আয়। আয় আল্লাহ, তোমার নবীর মাদ্রাসায় দান করছি, নবীর সঙ্গী বানিয়ে তুমি জান্নাতে দিয়ে দিও, আমিন আমিন। ভাই সেলিম উদ্দিন, আমার ভাই সেলিম উদ্দিন অত্যন্ত আমার কাছের মানুষ, তিনি 500 টাকা দান করলেন।
রেজাউল
আমাকে ফোনে বলছেন, হুজুর আমার ছেলের পরে মেয়ে হয়েছে, আপনি একটু দোয়া করে দিয়েন আমার মেয়েটার জন্য, আমি 500 টাকা দিব। তাই বললাম ঠিক আছে মাদ্রাসায় দিও, দোয়া করবো আল্লাহ যেন ছেলেটা মেয়েটাকে সুস্থ রাখেন।
মামুনুর রশিদ শাহবাজপুর, মামুনুর রশিদ মামুন শাহবাজপুর 40,000 টাকা।
নারায়ে তাকবীর, একটু হাত তুলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কি একটু হাত তুলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কি রসিয়া বললেন? মামুনুর রশিদ, শাহবাজপুরের মামুনুর রশিদ ভাই 40,000 টাকা দান করেছে।
মামুন শাহবাজপুর।
একটু হাত তুলেন, আল্লাহুম্মা আমিন। আজ আল্লাহ, আমরা গুনাহগার খাকসার নাদান, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি গো মাবুদ, আমার মামুন ভাই 40,000 টাকা তোমার নবীর ঘরে দিয়েছে। রব্বুল আলামিন, তার জীবনের গুনাহ থাকতে পারে, অপরাধ থাকতে পারে, তুমি গাফুরুর রাহিম, তুমি মাফ করে দাও আল্লাহ। আজকে নবীর সঙ্গী হওয়ার জন্য আমি ওয়াজ করেছি, নবীর সাফাতের জন্য ওয়াজ করেছি। আল্লাহ নবীর সাফাত দিও, নবীর সঙ্গী বানিয়ে জান্নাত নসিব করে দিও, আমিন।
নগদ 10,000 টাকা।
গোলাম আজম ভোলামারি প্রফেসর ভাই আমার 10,000 টাকা দিয়েছেন, মাদ্রাসার সদস্য আমার ভাইজান 10,000 টাকা দিল।
মাদ্রাসার সদস্য 10,000
ইহকালে পরকালে রাখো তুমি ভালো। নারায়ে তাকবীর একটু জোরে দুই হাত তুলে দেন তো, আল্লাহর কাছে কবুল হোক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নামান নামান। রেজাউল করিম আল্লাহ ব্যাংকে চাকরি করে, হাজার বিঘি 30,000 টাকা নবী তোমার মাদ্রাসাতে দিল।
হাজার বিঘি।
ইহকালে পরকালে রাখো তুমি ভালো। আর কত তমিজউদ্দিন, নারায়ে তাকবীর।
আলহাজ তমিজউদ্দিন।
তমিজউদ্দিন নামে আল্লাহ এক ভাই ছিল, 15,000 টাকা এই মাদ্রাসাতে দিল। নবী গো তোমাকে দেখে নাই, আল্লাহকে দেখে নাই, জান্নাতও দেখে নাই, জাহান্নামও দেখে নাই, কবরে আযাবও দেখে নাই, না দেখে বিশ্বাস করে 15,000 টাকা আমার তমিজ ভাই দিয়ে দিয়েছে। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও, আমিন।
13 রশিয়া 10,000 টাকা।
তেরোসিয়া সিরাজুল ডিলার 10,000 টাকা দান করেছে। আর একজন ভাই আল্লাহ 1000 টাকা দান করেছে। সিরাজুল ভাই আল্লাহ 10,000 টাকা করে গেল দান। ওগো আল্লাহ, তুমি জান্নাতে মহান দিবেন।
হাবিবুর রহমান মোফাজ্জল হাজার বিঘি
হাবিবুর রহমান,
জহিরুল ইসলাম হাজার বিঘি জহিরুল
এক মন আম 1000 টাকা দোয়া চেয়েছে।
হ্যাঁ,
ইসলাম। সাইফুদ্দিন 13 রশিয়া 5,000 টাকা।
নারায়ে তাকবীর। 13 রসিয়া সাইফুদ্দিন 5000 টাকা আল্লাহ দান করেছে তোমার নবীর মাদ্রাসায়।
কবির হোসেন 76 বিঘি
কবির হোসেন 76 বিঘির কবির হোসেন 2000 টাকা দান করেছে।
2,000 টাকা।
দাও গো আল্লাহ, দাও গো বেহেশত, তুমি খুশি হইয়া বান্দা তোমার দান করেছে বেহেশতের লাগিয়া।
লেখলা
ইয়া কারীম ইয়া রহিম।
ইমন কাকমারি, ইমন কাকমারি 10,000, 10,000।
জি ইমন কাকমারি, ইমন কাকমারি 10,000 টাকা। মারহাবা। সোহরাব আলী কালু হাজি চাঁদপুর 10,000 টাকা।
সোহরাব আলী কালু হাজি চাঁদপুর 10,000, 10,000।
চাঁদপুরের কালু হাজি 10,000 টাকা আল্লাহ তোমার মাদ্রাস নবীর মাদ্রাসায় দিয়েছে। আল্লাহ তুমি এই দান কবুল করে নিও, নবীর সঙ্গী বানিয়ে জান্নাতে দিয়ে দিও, হাউজে কাউসারে পানি দিও। আমার একজন বোন সোনিয়া, দেখেন কত কষ্ট করে সুজনিটা সেলাই করেছে, কষ্ট করে সেলাই করে জান্নাত দিয়ে দিয়েছে মাদ্রাসায়। আল্লাহ এই সুজনি হাতে করে তোমার দরবারে দোয়া করি, আমার বোনকে জান্নাতে একটু জায়গা করে দিয়ে সুজনির ব্যবস্থা করে দিও, আমিন। ফেরেশতা লিখতে ভুল হবে না।
দান করেছে উঠে
ভোলামারি রেজাউল দুইটা ক্যাথা দান করেছে, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আফসার মড়ল হাজার বিঘি 500 টাকা, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নিও।
হাজার বিঘি।
টাকাগুলো নিচেও রাখতে পারবেন, নিচেও রাখেন। নিসান ভাই 1000 টাকা আল্লাহ দান করেছে। ওগো বাড়ি দোয়া করি তোমারই দরবারে, জীবনের গুনাহ খাতা দাও ক্ষমা করে।
রেজাউল করিম
রহমান 3000 টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে দিও।
3,000 টাকা,
আর একজন ভাই 100 টাকা দিয়েছে।
3,000 টাকা
ফারুক ভাই 13 রসিয়ার ফারুক ভাই আল্লাহ 3000 টাকা দান করেছে, আল্লাহ তুমি কবুল করে নিও, মনের আশা পূর্ণ করে দিও, ছেলে মেয়েদেরকে আল্লাহ তুমি হেফাজত করিও, আমিন।
আব্দুর রশিদ আদমনাম।
আব্দুর রশিদ আল্লাহ আধা মন না আম দান করেছে, আমি আল্লাহ তুমি বরকত দিও। 5000 টাকা আব্দুর রহিম ভাই, তিনি গার্মেন্টসের মালিক, তিনি দোয়া চেয়েছেন, 5000 টাকা দান করেছেন। দোয়া করব আমরা তার গার্মেন্টস যেন ভালো চলে, আল্লাহুম্মা আমিন।
দোয়া চেয়েছে।
ছোট্ট করে হলে একটা হাত তোলেন, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, বারে বারে হাত তুলছি তোমার দরবারে, বলতে যদি ভুল করি তোমার ফেরেশতা লিখতে ভুল করবে না। আয় আল্লাহ, আব্দুর রহিম নিয়ে আর যত ভাইরা আজকে দান করেছে, আল্লাহ আমাদের একটাই আশা, একটাই চাওয়া, একটাই পাওয়া, তুমি আমাদেরকে জাহান্নামের আগুনে দিও না, জান্নাতে দিও আল্লাহ। আমরা জান্নাতের নাজ নিয়ামতের কথা শুনেছি, ওইগুলো ভোগ করার তৌফিক দিও, আমিন। হাজার বিঘির এম দাদা দাদির নামে, শ্বশুর শাশুড়ির নামে
এম দাদা দাদি শ্বশুর শাশুড়ি ও ব্যবসার উন্নয়নের জন্য দোয়া চেয়ে 1000 টাকা।
1000 টাকা দিয়েছে, দোয়া চেয়েছে ভাই আমার, 1000 টাকা দিয়েছে, আল্লাহ বলার সঙ্গে সঙ্গে দোয়া হয়ে গেছে।
সাইদুর রহমান
সাইদুর রহমান 13 রসিয়া 1000 টাকা, নারায়ণ তাকবীর।
1000, জি।
13 রসিয়া সাইদুর রহমান 1000 টাকা দিয়েছেন।
হাজার বিঘির গাজলু আদমন ধান আদমন আম আদমন আম 1000 আর 100 টাকা।
গাজলু ভাই আধমন ধান, আধমন আম আর 100 টাকা নগদ। আধমন ধান, আধমন আম, এই আমগুলোতে বরকত দিও। আধমন ধানে আছে যত দানা, জীবনের গুনাহ খাতা করে দিও ক্ষমা। তাকবীর। এম ভাই আমার দাদা দাদির নামে, সবার নামে 1000 ইট দিয়েছেন, তার মানে 1000 ইট মানে প্রায় 10,000 টাকা। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ আমার ভাইজানের 1000 ইট আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ এই ইটের বদলাতে জান্নাতে তুমি একটা ঘর তৈরি করে দিও, বলুন আমিন।
আলম
13 সিয়ার আলম 1000 টাকা, 13 সিয়ার আলম 1000 টাকা।
হাজার বিঘির মৃত্যু আর জেড 1000 টাকা।
13 সিয়ার কি বললেন নাম?
আর জেড 1000।
মৃত্যু আরজেদ 1000 টাকা দান করেছে।
শফিকুল ইসলাম ভোলামারি 10 সের দুধ,
শফিকুল ইসলাম ভোলামারি 10 সের দুধ, 5 সের দুধ দান করেছে আর 500 টাকা দান করেছে।
5 সের দুধ আর 500 টাকা।
আল্লাহ তুমি কবুল করো।
সিরাজুল ইসলাম 1000 টাকা আর পিতা মাতার নামে দোয়া চেয়েছে।
কয়লা দিয়ারের সেরাজুল ভাই 1000 টাকা দিয়েছে।
আর ইসমাইল 1000 টাকা, 1300।
ইসমাইল 1000 টাকা। সেরাজুল ভাই আর ইসমাইল দুইজনে মিলিয়া 2000 টাকা দিল মাদ্রাসাতে আসিয়া 1010 টাকা দান করে গেল।
ভোলামারি গাজনুর রহমান বাপ মার জন্য সোনিয়া নামে একটা মহিলা একটা গেছে দিয়েছে। সোনিয়া নামে একটা মহিলা।
এখন সেতাউর রহমান ঢাকায় আছে, ও ডেসকো কোম্পানি চাকরি করেন, 15,000 টাকা সেতাউর রহমান, এলাকারই মানুষ।
ঢাকায় ডেসকো কোম্পানিতে চাকরি করে, 15,000 টাকা। ফোনের আদায়।
মহবুল ভাই 5 কেজি দুধ দান করেছেন, 10 কেজি এক মন আধ মন করে দুধ গালা দেন। আমার ভাইয়েরা তাড়াতাড়ি বলেন দেখি।
আব্দুল হামিদ 5,000 টাকা।
আব্দুল হামিদ কোন এলাকা?
ওই
আব্দুল হামিদ কয়লাবাড়ির আব্দুল হামিদ, নামগাল একটু শুনেন।
কয়লাবাড়ি
কয়লাবাড়ির আব্দুল হামিদ 5000 টাকা।
প্রফেসর।
প্রফেসর আব্দুল হামিদ ভাই 5000 টাকা দিয়েছেন। নারায়ণ তাকবীর। সব জায়গা থেকে আসে আর দেয়।
আমিনুল 500, জাহাঙ্গীর 500।
আমিনুল 500 আর জাহাঙ্গীর 500, আমিনুল জাহাঙ্গীর দুইজনে মিলিয়া 1000 টাকা দিল মাদ্রাসায় আসিয়া।
জিয়াউল হক 500 টাকা।
কি বান্না বলা?
জিয়াউর রহমান।
জিয়াউর রহমান দিয়েছে। আল্লাহ তুমি কবুল। হঠাৎ পাড়ার আশিকুল 2500 বাকি, 1000 নগদ দিয়ে হলো কত?
হ্যাঁ, 2,500 বাকি, 1,000 3,500।
3500। এটা না দান তো ছোট হলো, 5000 হওয়া দরকার ছিল। জি 3500 বেমিল। ভাই যদি পারেন 8-1,500 টাকা দিয়ে দিয়েন জি, তাহলে 5000 তো হয়ে যায় ইনশাআল্লাহ। সম্মানিত আমার ভাইরা, আবুল কালাম মাস্টার ভোলামারি আবুল কালাম মাস্টার 7,000 টাকা, এটাও বেমিল, 7,000 টাকাও বেমিল।
হাজার না, ভোলামারি 7,000 টাকা।
হয় 5,000 হতো কি 10,000 হতো, তো 10,000টাই হওয়া দরকার, তো 7,000 দিয়েছেন। জাহান্নাম কয়টা বলেন তো? জোরে বলেন কয়টা? আল্লাহ 7টা জাহান্নাম 7,000 টাকার বিনিময়ে তুমি হারাম করে দাও, নিষিদ্ধ করে দাও। আল্লাহ ভাইকে তুমি মানে হায়াতে তাইয়্যিবা দাও।
তরিকুল ইসলাম 200 টাকা।
তরিকুল 200 টাকা দান করেছে, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে লিও।
ভাই, আমার কথাটা একটু শুনুন।
ভাই বলেন, জি শুনেন বলেন।
কাজী তাইফুর রহমানের ছেলে তাসদিকুর রহমান
মেয়েদের পক্ষ থেকে 500 টাকা, 1000 টাকা, মেলা টাকা দান করেছে।
তাসদিকুর রহমান তাইফুরের ছেলে
5000 টাকা দিয়েছিল, গতকালকে দিয়েছে 2000 আর আজকে 3000, চাচ্ছে।
3,000 দিয়া 5,000।
জি।
তাইফুর ভাইয়ের ছেলে তাসদিকুর রহমান, আল্লাহ
টাকা।
মাওলানা আব্দুল ওয়াহেদ,
তাসদিকুর রহমান 5,000 টাকা গতকালকে দিয়েছে 2,000, আজ দিলেন 3,000, দিয়ে দিলেন 5,000।
মাওলানা আব্দুল ওয়াহেদ,
আমি দোয়া করে দিচ্ছি, আমি দোয়া করছি।
দোয়া করবেন তাইফুরের নামে।
জি
মাওলানা আব্দুল ওয়াহিদ ভোলাহাট 1000 টাকা।
মাওলানা আব্দুল ওয়াহিদ ভোলাহাট 1,000 টাকা।
আব্দুল ওয়াহিদ
ঝটকা পাড়ার একরাম এক মন এক মন আম
ঝটকা পাড়ার একরাম 1 মণ আম। আর আছে বলেন?
আছে। রাসেল দোকানদারের মা এক বস্তা সিমেন্ট।
রাসেল দোকানদার মা 1 বস্তা সিমেন্ট।
তারপর মিনিয়ারাত শফিকুল স্বামী মারা গেছে, তা এক
মিনিয়ারার স্বামী মারা গেছে 1 বস্তা সিমেন্ট।
লেখে দেন ধানটা
জি, এক বস্তা সিমেন্ট।
জি
আর
ভাই, 10-এর ধান লেখে দেন কিছু টাকা।
লেখে দেন।
শরীতম তার স্বামীর নামেও
শরীফন তার স্বামীর নামে 2 বস্তা সিমেন্ট, আরো নগদ আগে 2,000 টাকা দিয়েছে।
2 বস্তা সিমেন্ট, আরও সব নগদ নগদ
আল্লাহ যতগুলো দান হয়েছে, যতগুলো দান হয়েছে তাদের মনের আশা পূর্ণ করে দাও, বলুন আমিন।
মারা গেছে।
আজমল সাহেবের স্ত্রী মারা গেছে, একটা ক্যাথা, একটা চাদর, 300 টাকা নগদ, আর একটা কোরআন দিয়েছে, একটা নাকফুল।
একটা ক্যাথা, একটা চাদর, 300 টাকা নগদ, একটা কোরআন আর একটা নাকফুল।
নারায়ে তাকবীর। 5 রকমের দান, নাকফুল দান করেছে, ক্যাথা করেছে, কোরআনের টাকা দিয়েছে। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে লিও।
আজমুল হাজার বিঘি, ওনার স্ত্রী একটা নাকের ফুল।
আজমুল ভাইয়ের স্ত্রী একটা নাকের ফুল দিয়েছে, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে লিও। আমি এটা দেরি করিয়েন না।
কাকমারি আসাদুল ভাই কাকমারি, ওনার তরফ থেকে, ব্যবসার তরফ থেকে 6,000 টাকা নগদ।
কাকমারির আসাদুল ভাই, আমার আসাদুল ভাই, কাকমারির আসাদুল ভাই মাহফিলে 6,000 টাকা আল্লাহ দান করেছে।
কাকমারি
দাও গো আল্লাহ, দাও গো বেহেশত, তুমি খুশি হইয়া ভাই জানা আমার দান করেছে বেহেশতের লাগিয়া। মাওলানার ছেলে আমার ওই জামাইয়ের বাড়ি ওনার বাড়ি পাশাপাশি, রাজশাহীতে দেখা হয় আমার।
নগদ দিয়ে দিয়েছে,
আব্দুল্লাহ মাওলানা ইসলামী ব্যাংকে চাকরি করে, 5,000 টাকা।
উনি টাকা নগদ দিয়ে চেক নিয়ে চলে গেছে।
মহসিন নানা আমার নাই দুনিয়া থেকে চলে গেছেন। আল্লাহ আমার সেই আব্দুল্লাহ দান করেছে বাবার জন্য, মায়ের জন্য। আব্দুল মতিন মাস্টার 2500 নগদ, 2500 বাকি।
লেখেলেন
এক নম্বরে দান। 20টা ব্যক্তির ভিতরে আমি এক নম্বর পেয়েছি।
মতিন মাস্টার।
আল্লাহ তুমি কবুল করে একটু দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আব্দুল মতিন মাস্টার 5000 টাকা দান করেছে। আয় আল্লাহ, আমার জীবনে তো আমি বেজ্জত হইনি গো, হাজার বিঘির মানুষের কাছে বেজ্জত কেমন করে হব? 20টা ব্যক্তি চেয়েছি 5000 10,000 করে বিশাল সমুদ্র থেকে আল্লাহ তুমি হাজির করে দাও। আমার আব্দুল মতিন মাস্টার ভাইয়ের সঙ্গী বানিয়ে দাও, মনের আশা পূর্ণ করে দাও, আমিন। আমার
জনাব মোহাম্মদ মাহতাবুদ্দিন, ইসলামী ব্যাংক, ইসলামিক ব্যাংক চাঁদপুর।
মাহতাবুদ্দিন মাদ্রাসার সদস্য, ইসলামী ব্যাংক, মাহতাবুদ্দিন চাঁদপুর আমি চিনি। জি বলেন।
উনি নগদ কালকে 10,000 টাকা উনি দিয়েছে।
নগদ 10,000 টাকা দিয়েছেন।
জি, নগদ 10,000 টাকা।
জি, মাহতাবুদ্দিনের সাথে আমরা একই সাথে কাজ করেছি, চলেছি, ফিরেছি। 10,000 টাকা। নারায়ণ তাকবীর। কিছুদিন আগে ওনার সাথে একই সাথে রাজশাহী থেকে নবাবগঞ্জ আসছিলাম। সেরাজুল ইসলাম চাঁদপুরের 1000 টাকা, 5000 টাকা।
চাঁদপুর, চাঁদপুর 1000 টাকা। 5
নারায়ণ তাকবীর। যোগ্য বাবার যোগ্য ছেলে, যোগ্য বাবার যোগ্য ছেলে সেরাজুল ভাই ছিল। 5000 টাকা নবী তোমার মাদ্রাসাতে দিল। ওগো বাড়ি দোয়া করি তোমারই দরবারে নবীর মাইনুল ভাইয়ের ছেলে 1000 টাকা দান করেছে।
1000,
আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে লিও রব্বুল আলামিন। এই দানগুলো রসিলায় মাদ্রাসাকে আল্লাহ তুমি আরো বড় করে দিও। বাদশাকে ফকির করে তক্ত ছাড়াইয়া, ধনীকে গরিব করেন ধন হারাইয়া, সুখীকে দুঃখীর বোঝা দেই যার মনে, আরামকে হারাম করাই ফিরাই বনে বনে। শাহিন তার রসিয়ার ভাই আমার, আল্লাহ 7000 টাকা নবী তোমার মাদ্রাসায় দিয়েছে। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে লিও, আমিন। দাও গো আল্লাহ।
আরিফ 1000 টাকা এক মনাম।
আরিফ 1000 টাকার এক নাম আরিফুদ্দিন, কোন এলাকা?
এই হাজার বিঘে।
হাজার বিঘির আরিফুল মাহফিলে ছিল, 1000 টাকার এক মন ধান দিল। ওগো বাড়ি দোয়া করি তোমারই দরবারে, জীবনের গুনাহ খাতা দাও ক্ষমা করে।
একজন ঘি দান করেছে সোহেল 2000 টাকা।
এই যে দেখেন ঘি, এই ঘি দান করেছেন আল্লাহ। এই ঘি আব্দুল মালিক ভাই যদি খেতে পায় গলা টন টন করে থাকবে, জালসা করবে, আদায় করবে। কথা ঠিক কিনা বলেন?
সোহেল 2000 টাকা।
আল্লাহ এই ঘির বদলাতে তুমি জান্নাতে আরো দামি ঘি দান করিও, আমিন। দাও গো আল্লাহ।
সোহেল 2000 টাকা। সোহেল 2000।
সোহেল 2000 টাকা। নারায়ণ তাকবীর। সোহেল আলী 2000 টাকা। আল্লাহ আল্লাহ তোমার দরবারে আমি চাই 5000 টাকার দাতা, 10,000 টাকার দাতা চাঁদপুর আহমদুল্লাহ 2000 টাকা।
2000 টাকা।
চাঁদপুর মানে বাহিরে চাঁদপুর যেটা, 2000 টাকা দান করেছে।
জি,
আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে লিও, আমিন আমিন।
আমার রবের দয়ার কথা গাছগাছালি জানে, চাঁদ সূর্য আগের মতোই নিয়ম কানুন মানে। কথা ঠিক কিনা বলেন? আমার রবের দয়ার কথা গাছগাছালি জানে, চাঁদ সূর্য আগের মতোই নিয়ম কানুন মানে। ক্লান্তি নিও নায়ের মাঝি কোন সুখেদার টানে, ওই রবেরই গান গাইছি আমরা গানে গানে। নারায়ণ তাকবীর।
সেক্রেটারি জনাব সেক্রেটারি জুলফিকার 5,000 টাকা।
সাইফুদ্দিন নামে দুই মনাম দোয়া চেয়েছে।
জুলফিকার ভাই 5000, সভাপতি 10,000। দান ছোট হলো নাকি? ছোট হয়ে গেল। তো যাক, জুলফিকার 5000 টাকা দিয়েছেন, আপনারা খুশি? খুশি না বলছে না কি কইছে জি? না বলছে। তো যাক, তো 5000 টাকা দিয়েছে, এরপরে আর একটু বেশি করে দেওয়ার জন্য দোয়া করব, আল্লাহ যেন কবুল করেন। শুনেন, উনি মাদ্রাসার সেক্রেটারি হয়েছেন, কিন্তু একটা কথা শুনেন, উনি 5000 টাকা দিয়েছেন বটে, কিন্তু উনি আরো লাখ লাখ টাকা মানুষের কাছে আদায় করে দিচ্ছে।
জি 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 জি।
এটাও কি দান তার লয় না কি মনে করেন? আমি একটা মাদ্রাসা চালাই, আমি কিছু করি না, টাকা লি না, পয়সা লি না, আমি মাদ্রাসায় কাজ করছি। তো বলেন তো, এই বছরে আমার ওই মাদ্রাসায় 8 লক্ষ টাকার কাজ করেছি আমি, দোতলা। তো এই 8 লক্ষ টাকা আমি আদায় করেছি। তো এই 8 লক্ষ টাকা যদি আমি আদায় না করতাম তাহলে তো উয়েসা টাকাটা দিয়ে যেত না। কথা ঠিক না ঠিক বলেন? তো মাদ্রাসার সেক্রেটারি আর আমার আব্দুল মালিক ভাই দুইজনে বসিয়া ফোনে ফোনে টাকাগুলো কালেকশন করিয়া, তো ভাই এই টাকাগুলোর জন্য তারাও অনেকই পাবে। কথা ঠিক কিনা বলেন? প্রধান অতিথি আজকে উনি দান করেন, ঘর করে দিয়েছিলেন, তারপরে 5 লক্ষ টাকা আমার হাতে একবার আলোচনা হয়েছিল এখানে, জি আমার মনে আছে ভাই। তারপরে উনি ওই ফাঁকা জায়গাটা আছে পার্শ্বে, ওই ফাঁকা জায়গাটা ঘর দিয়ে পূরণ করে দিবেন নাকি?
জি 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 জি, ঘট করে
ঘর করে দিবে মানে ঘর করে দিবে ফাঁকা জায়গাটায়। আপনারা কি বুঝতে পারলেন? গোলাম মোস্তফা ভাই, ওনার খোঁজ আমি আসার পরে নিয়েছি, ভাই কেমন আছে, আসার পরে পরে আমি নিয়েছি।
দোয়া।
তো উনি এই দান উনি করেন এই মাদ্রাসার জন্য, খাস করে একটা ঘর ফাঁকা জায়গায় বড় করে ঘর উনি করে দিবেন। আপনারা কি খুশি হলেন? হাত তোলেন তো, কে কে খুশি হয়েছেন? আলহামদুলিল্লাহ কদ্দারা খাইরা ওয়া কামালা ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা ফারদুন সামাদুন আন সিফাতি খালকে বারিউন রব্বুন আজালিউন খালাকাল খালকা কামালা। ভাই একরামুল আমার 5000 টাকা নগদে দান করেছে, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নিও।
আব্দুল কাদির হাজার বিঘি।
আমি 1000 টাকা দিয়েছি আর 4000 টাকা দিয়া 5000 পূরণ করব।
না নারায়ে তাকবীর। আল্লাহ আমার পাশে বসে আছেন আমার নানা জাহান, আল্লাহ 1000 টাকা দিয়েছিলেন, তারপরে আজকে 4000 টাকা দিয়ে একটু দোয়া চেয়েছে।
আব্দুল কাদের হাজার বিঘি
আল্লাহ বয়স হয়ে গেছে, জানি না দুনিয়াতে কতদিন আছে, 5000 টাকা তিনি দিলেন, একটু হাত তুলেন, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আল্লাহ আফসার আলী মাস্টার, জানি না বয়স হয়ে গেছে, কতদিন দুনিয়াতে আছে। রব্বুল আলামিন তোমার নবীর খেদমত খাদেম মোদি মাদ্রাসার খেদমত করে 5000 টাকা দান করে দিল। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে লিও, এই দানের ওসিলায় জীবনের গুনাহ মাফ করে দিও। আব্বা আম্মা যারা কবরে চলে গেছে, কবরের বাড়িকে জান্নাতের বাড়িতে পরিণত করে দাও। আমিন আমিন। আব্দুল কাদের হাজার বিঘি নগদ 4000 টাকা নাই তো বোধ হয় নাকি?
4000 টাকা।
না আছে, আচ্ছা আচ্ছা দিয়ে দিয়েছেন জি।
না আছে, উনি টাকা দিয়ে দিয়েছে, টেবিলে টাকা জমা দিয়ে দিয়েছে,
আর 1000 দিলে তো 5000 হয়ে যেত জি।
উনি দিয়ে দিয়েছে।
তো ভাই সেলিম উদ্দিন, আমার ভাই সেলিম উদ্দিন অত্যন্ত আমার কাছের মানুষ, তিনি 500 টাকা দান করলেন।
রেজাউল
আমাকে ফোনে বলছেন, হুজুর আমার ছেলের পরে মেয়ে হয়েছে, আপনি একটু দোয়া করে দিয়েন আমার মেয়েটার জন্য, আমি 500 টাকা দিব। তাই বললাম ঠিক আছে মাদ্রাসায় দিও, দোয়া করবো আল্লাহ যেন ছেলেটা মেয়েটাকে সুস্থ রাখেন।
মামুনুর রশিদ শাহবাজপুর।